হাই এভরিওয়ান, মানে Youtuber এর নতুন একটি ভ্লগে তোমাদের সবাইকে welcome. Very good morning. এটা আমি বলছি না, ওই যে দেখো একজোড়া বসে আছে দেখছো, দুজনে এ ওর ঠোঁটে ঠোঁট লাগিয়ে তো বিস্কিট খেতে এসেছে। এখন জানোই তোমরা সবাই জোড়া বিস্কিট নিতে আসে, তো ওরা ওদের কাজ করছে।
তাহলে আজকে দুপুরে লাঞ্চ নিয়ে বসে পড়লাম। এত গরম পড়েছে, তো আমরা আজকে কী নিয়ে বসে পড়লাম? পান্তা ভাত।
তাই গরম পড়েছে
প্রচণ্ড পরিমাণে। তো পান্তা ভাতের সঙ্গে কি রয়েছে? এখানে ফুলুরি মাখা, তার সঙ্গে রয়েছে কি এটা চপ, আর এখানে রয়েছে আলু ভাজা, আর এখানে রয়েছে পেঁয়াজ।
ফুলুরি মাখা, চপ। আজকে পেঁয়াজি নেই,
এই হচ্ছে আজকে দুপুরের লাঞ্চ। কারা কারা এই খাবারটা পছন্দ করো তারা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও।
সবাই পছন্দ করে।
না এরকমভাবে মাখা ফুলুরি মাখাটা তো অনেকে পছন্দ করে না। তো
আমি আবার এরম মাখা না হলে খেতে পারবো না।
এই ফুলুরি মাখার মধ্যে কী কী দেওয়া হয়েছে?
সর্ষের তেল আর পেঁয়াজ, আর লঙ্কাটা দিইনি। ফুলুরির মধ্যে যেটুকু লঙ্কা থাকে আমাদের ওতেই চলে যাবে। বেশি ঝাল হলে আবার তুই হেঁচকি তুলবি, ওটা খাওয়াটা নষ্ট।
আচ্ছা আচ্ছা, তো এইভাবে মাখা হয়। তো আর কি কীভাবে মাখো তারা কমেন্ট করে জানিও, ঠিক আছে?
আজকের ডিনারে আছে পাপড়ি চাট, যেটা হোমমেড আর যেটা আমার মা বানিয়ে পাঠিয়েছে, মানে আমি জাস্ট সাজালাম, বাকি সব রেডি আমার মা করে পাঠিয়েছে। গরমকালে আম পানা খেতে কার কার ভালো লাগে?
আমাদের ঘরে এতটাই গরম যে দেখো দুপুরবেলা 3টের সময় আমাদের এসি অন করতে হয়েছে। কিচ্ছু করার নেই, এখন এই কয়েকদিন এসি ছাড়া আমরা থাকতে পারছি না। শুধু স্যান্ডি যেটুকু সময় থাকে না সেটুকু সময় এসিটা অফ থাকে, বাকি সময়টা এসি অন করে রাখতে হয়। আজকে আমাদের লাঞ্চে আছে হচ্ছে ভেজ পিৎজা। আমাদের দুজনের কারুর ভাত খেতে ইচ্ছা করছিল না, কিন্তু এক্ষুনি ও বলবে যে না আমি বলেছি, বাট এটা সত্যি নয়। তো দুজনের জন্য রেগুলার সাইজের দুখানা পিৎজা নিয়েছি, যাতে কেউ কারুরটা থেকে কেড়ে কুড়ে না খেতে পারি।
আমি তোর থেকে কেড়েই খাবো।
দেখেছো কিরকম বলছে? খাবি তো খাবি, যা খেয়ে আবার নিজেকে অন্য জিনিস খাওয়াবি, মানে অন্য কিছু অর্ডার করবি। তাহলে চলো এবার আমরা এখন লাঞ্চটা করে নিই।
লালু সুন্দরীকে খেতে দিলে তো জানোই সুন্দরীর কতটা ড্রামা, খাবার নিয়ে মেয়েটা বড্ড বেশি ড্রামা করে। আর যেহেতু আমরা ওকে বারবার বলি যে খেয়ে নে খেয়ে নে, এটা শুনবে বলেই ও এরকম করে। লালুকে দেখো সেরকম নয়, কিন্তু ওকে খেতে দিলেই সঙ্গে সঙ্গে লালু খেয়ে নেয়। আর ওকে যা বিস্কিটই দিই না কেন লালু খেয়ে নেয়। আর যদি একটুখানি মেরির কোনো ব্র্যান্ড চেঞ্জ হয়েছে, সুন্দরীকে খাওয়ানো ইম্পসিবল আমাদের পক্ষে। আর এখানে আমি লালু সুন্দরীকে খেয়ে নে খেয়ে নে বলছি বারবার। লালু আবার আমার মুখের দিকে তাকাচ্ছে। আর সুন্দরী দেখেছো সাইডে খাবারটা রেখে নিজে এক পাশ করে বসেছে, বড্ড বদমাইশ।
এই বৃষ্টির মধ্যেও আমাকে বেরোতে হয়েছে ছাতা নিয়ে, তার কারণ হলো ওদের খাবারটা আনতে হবে, ভুলেই গিয়েছিলাম। কেউ আসেনি আমার সঙ্গে, সবাই দেখছে। বিস্কুট দিন না। স্যান্ডি গেছে ওখানে খাবার নিয়ে আসতে।
তাহলে চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট আরেকটা ভিডিওর সঙ্গে। আর এই ভিডিওটাতে যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে please do like, comment, share and subscribe. R subscribe করার সঙ্গে সঙ্গে পাশের বেল আইকনটাকে প্রেস করে দেবে, তাহলে আমি যখনই ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আজ তাহলে আসি, দেখা হচ্ছে নেক্সট আরেকটা ভিডিওর সঙ্গে। Till then take care, tata.